বাবা, আসতে দেন, আর পারছি না, এত বড় মেশিন একেবারে ভেতরে ঢুকে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি করুন, আর চার্জ দিতে হতে হবে না। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা এমন গল্প যেটা শুনতে শুনতে তোমরা বারবার ভাববে, এরপর কি হবে? একটা গল্প যেখানে বৃষ্টির ফোঁটা, ভেজা শাড়ি, মোমবাতির কাঁপা আলো আর দুটো মানুষের মধ্যে একটা অদ্ভুত টান, যে টানটা কেউ স্বীকার করতে চায় না, কিন্তু থামাতেও পারে না। তো চলো শুরু করি। আমার নাম রিয়া, বয়স 28। আমি একটা ছোট্ট ট্যুরিজম কোম্পানিতে কাজ করি। গত মাসে আমাকে একটা প্রজেক্টের জন্য পাঠানো হলো উত্তরবঙ্গের একটা প্রত্যন্ত পাহাড়ি গ্রামে, নাম লাচুং ভ্যালি। সেখানে একটা পুরনো হেরিটেজ হোমস্টে রিস্টোর করার কাজ চলছে। আমার কাজ ছিল ওই জায়গাটার ফটোগ্রাফি আর প্রমোশনাল কন্টেন্ট তৈরি করা। হোমস্টের মালিকের নাম আর্জন সিং রাঠোর, বয়স 40-এর কাছাকাছি, একসময় আর্মিতে ছিলেন। রিটায়ার করার পর এই পুরনো পড়ে থাকা বাড়িটাকে নতুন জীবন দিচ্ছেন। লম্বা চওড়া কাঁধ, চোখে একটা গভীরতা, যেন সব কিছু দেখে ফেলে। চুলে হালকা পাক ধরেছে, কিন্তু শরীর এখনও যেন পাথরের মতো শক্ত। লোকে বলে উনি খুব একা থাকেন, বউ নেই, সন্তান নেই, শুধু এই পাহাড় আর বৃষ্টি ওর সঙ্গী। আমি যেদিন পৌঁছালাম সেদিন থেকেই বৃষ্টি। পাহাড়ের উপর একটা বিশাল কাঠের বাড়ি, চারিদিকে চা বাগান আর কুয়াশা। কারেন্ট ছিল না, শুধু লণ্ঠন আর মোমবাতি। প্রথম দিনই আর্জেন স্যার আমাকে বললেন, রিয়া, এখানে নেটওয়ার্ক থাকে না, বিদ্যুৎ থাকে না। তুমি যদি অস্বস্তি বোধ করো বলে দিও, আমি তোমাকে পরের বাসে শিলিগুড়ি ফেরত পাঠিয়ে দেব। আমি হেসে বললাম, স্যার, আমি তো এই বৃষ্টির জন্যই এসেছি। দ্বিতীয় দিন বিকেলে হঠাৎ ঝড় উঠল। আমি বাইরে গেছিলাম কিছু ছবি তুলতে। ফিরতে ফিরতে পুরো ভিজে চুপসে গিয়েছিলাম। সাদা শিফন শাড়িটা শরীরের সঙ্গে লেপটে গিয়েছিল, চুল খোলা, বৃষ্টির জল গড়িয়ে গলা বেয়ে নামছিল। ঠান্ডায় শরীর কাঁপছিল, কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত রোমাঞ্চ। বাড়িতে ঢুকতেই দেখি আর্জেন স্যার হল ঘরে দাঁড়িয়ে, হাতে একটা লণ্ঠন, চোখ দুটো আমার উপর স্থির। এক মুহূর্তের জন্য মনে হল ওর চোখে কিছু একটা জ্বলে উঠল, তারপর তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে গেলেন। রিয়া, তুমি পুরো ভিজে গিয়েছ, যাও উপরে গিয়ে কাপড় বদলে নাও। আমি শাড়ির আঁচল ঠিক করতে করতে বললাম, স্যার, জানালাগুলো বন্ধ করে দেবেন, জল ঢুকছে। উনি চুপ করে জানালার কাছে গেলেন, কিন্তু আমি দেখলাম দৃষ্টিটা বারবার আমার দিকে ফিরে আসছে, যেন দেখতে চাইছেন আমি কতটা ভিজেছি, আমার শরীরের রেখা শাড়ির ভেজা কাপড়ে কতটা স্পষ্ট হয়ে উঠেছে। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল, কিন্তু আমি কিছু বললাম না। উনি জানালা বন্ধ করতে করতে বললেন, তুমি ওপরে যাও, আমি লণ্ঠন নিয়ে আসছি। আমি সিঁড়ি ভেঙে ওপরে উঠতে লাগলাম। পিছনে ওর পায়ের শব্দ, ধীর, ভারী, যেন প্রতিটা পা ফেলার সঙ্গে আমার হৃৎস্পন্দন বাড়ছে।
ওপরের ঘরটা ছিল বিরাট। একপাশে একটা পুরনো কাঠের বিছানা, মাঝখানে একটা বড় আয়না। বাথরুমটা ঘরের সঙ্গেই লাগোয়া। আমি বাথরুমে ঢুকে দরজা হালকা খোলা রেখে বললাম, স্যার, এখানে অনেকগুলো ট্যাপ খোলা ছিল, জল নষ্ট হচ্ছে, একটু দেখবেন? উনি ভেতরে এলেন। আমি ততক্ষণে শাড়ির আঁচল খুলে রেখেছি, ব্লাউজটা ভিজে শরীরে লেগে আছে। উনি ট্যাপ বন্ধ করতে গিয়ে হঠাৎ শাওয়ারটা চালু হয়ে গেল। ঠান্ডা জলের ঝপটা এসে আমার গায়ে পড়ল। আমি চমকে উঠে চিৎকার করে ফেললাম। আর্জেন স্যার তৎক্ষণাৎ আমাকে জড়িয়ে ধরে সরিয়ে নিলেন। ওর শক্ত বুকের সঙ্গে আমার ভেজা শরীর লেগে গেল। এক মুহূর্ত, দুই মুহূর্ত, আমি ওর চোখে চোখ রাখলাম। ওর চোখে আগুন, কিন্তু সঙ্গে সঙ্গে উনি ছেড়ে দিলেন। সরি, আমি কাঁপা গলায় বললাম, না স্যার, আমি ঠিক আছি। সেদিন রাতে বিদ্যুৎ এলো না। দুজনে একই ঘরে, দুটো আলাদা বিছানা, মাঝখানে একটা মোমবাতি। বাইরে বৃষ্টি ঝমঝম করে পড়ছে। আমি শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। মনের মধ্যে বারবার ওই স্পর্শটা ফিরে আসছে, ওর হাতের উত্তাপ, ওর শ্বাসের গরম। হঠাৎ শুনি ওর গলা, রিয়া, ঘুম হয়নি? আমি চুপ করে রইলাম। তারপর আসতে বললাম, না। উনি উঠে বসলেন। মোমবাতির আলোয় ওর ছায়া দেয়ালে নড়ছে। তোমার ঠান্ডা লাগছে না? আমি বললাম, একটু। উনি উঠে এসে আমার বিছানার পাশে বসলেন। একটা মোটা কাঁথা এনে আমার গায়ে জড়িয়ে দিলেন, কিন্তু হাতটা সরালেন না, আমার কাঁধেই রেখে দিলেন। আমি ওর দিকে তাকালাম। স্যার? উনি বললেন, আরজান বলো। আমি ফিসফিস করে বললাম, আরজান, আমি ভয় পাচ্ছি। উনি হাসলেন, কিসের ভয়? আমি বললাম, যে ভয়টা আমার হওয়া উচিত নয়, সেই ভয়। উনি আমার চোখে চোখ রাখলেন, তারপর খুব আস্তে বললেন, রিয়া, আমি 40 পেরিয়ে গেছি, তবু কিছু অনুভূতি বয়স মানে না। আমি তোমাকে প্রথম দেখার দিন থেকে কি যেন হয়ে গিয়েছে, কিন্তু আমি জানি এটা ঠিক নয়। তুমি অনেক ছোট, আমি তোমার। আমি ওর ঠোঁটে আঙুল রাখলাম। শশ, কিচ্ছু বলবেন না, শুধু একটা রাত, শুধু এই বৃষ্টির রাতটা। তারপর যা হলো সেটা কথায় বলার নয়। শুধু এটুকু বলতে পারি, বৃষ্টির শব্দের সঙ্গে মিশে গিয়েছিল দুটো মানুষের শ্বাস। মোমবাতিটা নিভে গিয়েছিল অনেক আগেই, কিন্তু অন্ধকারেও আমরা একে অপরকে খুঁজে পেয়েছিলাম। সকালে যখন ঘুম ভাঙল, বৃষ্টি থেমে গিয়েছে। আরজান আমার পাশে, আমার কপালে একটা চুমু এঁকে বললেন, এটা শুধু একটা রাত নয় রিয়া, এটা আমার জীবনের শুরু। আমি হেসে বললাম, তাহলে এবার আমাকে বিয়ে করতে হবে আরজান সিং রাঠোর।
বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। এরপর কি হলো? আরজানের অতীতে একটা গোপন কষ্ট ছিল। আমার পরিবার রাজি হবে তো, নাকি এই পাহাড়ি প্রেম শেষ পর্যন্ত টিকবে? পুরো গল্প জানতে চাইলে এখনই ভিডিওতে লাইক দাও, কমেন্টে পার্ট 2 দেখে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পরের পার্টে আসছে আরও ঝড়, আরও বৃষ্টি, আরও রোমাঞ্চ। সেই সকালে যখন বৃষ্টি থেমে গেল, আরজান আমার কপালে চুমু খেয়ে বললেন, আমি তোমাকে হারাতে চাই না রিয়া। আমি ওর বুকে মুখ গুজে বললাম, তাহলে আর হারাবেন না। কিন্তু জীবন তো এত সোজা নয়। দুপুরের মধ্যেই আর্জনের ফোন বেজে উঠল। ফোনের ওপাশ থেকে একটা মহিলার গলা, গম্ভীর, ঠান্ডা। আরজান, তুমি কি ভুলে গিয়েছ আজ আমার আসার কথা ছিল? আরজানের মুখটা পাথরের মতো হয়ে গেল। উনি ফোন কেটে আমার দিকে তাকালেন, চোখে একটা অপরাধ বোধ। রিয়া, আমি তোমাকে কিছু বলিনি। ও আমার এক্স ওয়াইফ, নাম সানভি। ডিভোর্স হয়ে গেছে 5 বছর, কিন্তু ওর সঙ্গে আমার একটা সম্পত্তির মামলা চলছে। ও আজ আসছে সই করাতে। আমার বুকের ভিতরটা কেমন হিম হয়ে গেল। আমি হাসতে চেষ্টা করে বললাম, ঠিক আছে, আমি তো জানি আপনি আমার। কিন্তু ভিতরে ভিতরে একটা ভয়ে ঢুকে গিয়েছিল। সন্ধ্যার মধ্যে সানভি এসে হাজির। লম্বা, অসম্ভব সুন্দর, পরনে কালো সিল্কের শাড়ি, চোখে একটা আগুন। ও আমাকে দেখে হাসল, কিন্তু হাসিটা এত ঠান্ডা যে আমার গা শিরশির করে উঠল। তোমার নতুন সেক্রেটারি? সানভি আর্জনকে জিজ্ঞেস করল। আর্জন কিছু বলার আগে আমি বলে উঠলাম, না, আমি ওর গার্লফ্রেন্ড। সানভি একটা ভ্রু তোলে হাসল, ইন্টারেস্টিং। সেই রাতে তিনজনে একই টেবিলে খেতে বসলাম। সানভি বারবার আর্জনের দিকে তাকাচ্ছে, পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। মনে আছে আরজান, এই বাড়িতেই আমাদের প্রথম রাত কাটিয়েছিলাম? আমার হাতের চামচটা কাঁপছিল। আরজান কিছু না বলে শুধু আমার হাতটা টেবিলের নিচে চেপে ধরলেন। গরম, শক্ত আঙুল, যেন বলছেন আমি তোমার। রাত 12টা। সানভি নিচের ঘরে শুতে গেল, আমি আর আরজান ওপরে। দরজা বন্ধ করতেই আরজান আমাকে দেওয়ালের সঙ্গে চেপে ধরলেন। রিয়া, তুমি জ্বলছ কেন? আমি ওর গলা জড়িয়ে ধরে বললাম, আমি ভয় পাচ্ছি আপনাকে হারাবো। উনি আমার কানের কাছে ফিসফিস করে বললেন, তুমি আমাকে হারাবে না, আমি আজ রাতেই ওকে চলে যেতে বলবো কাল সকালে। তারপর যা হলো সেটা শুধু আমি আর আরজান জানি। ওর ঠোঁট আমার গলায়, হাত আমার কোমরে, আমার শাড়ির আঁচল মেঝেতে পড়ে গেল। বাইরে আবার বৃষ্টি নেমেছে, ঝমঝম। আমাদের শ্বাসের সঙ্গে মিশে গেছে বৃষ্টির শব্দ। আমি ওর কানে বললাম, আজ আমাকে এমন করে ভালোবাসুন যেন আর কারো হওয়ার জায়গাই না থাকে।
আর্জন আমাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিলেন। সেই রাতে আমরা দুজনে এক হয়ে গিয়েছিলাম, পুরোপুরি, শরীরে, মনে, আত্মায়। সকালে ঘুম ভাঙল কিষ্টির শব্দে। আমি আরজানের বুকে মাথা রেখে শুয়ে আছি। হঠাৎ দরজায় টোকা। সানভির গলা, আরজান, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাই। আরজান উঠে দরজা খুললেন। আমি চাদর গায়ে জড়িয়ে বসে রইলাম। সানভি আমাকে একটা চিঠি দিয়ে বলল, এটা তোমার জন্য, পড়ো, তারপর ঠিক করো তুমি কাকে চাও। চিঠিতে লেখা ছিল, রিয়া, আরজান আমাকে ছেড়েছে কারণ আমি বাচ্চা নিতে পারিনি, কিন্তু সত্যি হল ও নিজেই বাচ্চার বাবা হতে পারবে না, ডাক্তারি রিপোর্ট আছে। তুমি যদি ওকে সত্যি ভালোবাসো তাহলে জেনে রেখো তোমার কখনো মা হওয়ার স্বপ্ন পূরণ হবে না। বাই সানভি। আমার হাত কাঁপছিল। আর্জেন চিঠি পড়ে মাথা নিচু করলেন। রিয়া, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম। আমি ওর চোখে চোখ রেখে বললাম, আমি তোমাকে চাই, শুধু তোমাকে, বাচ্চা হোক বা না হোক, আমার স্বপ্ন তুমি। তারপর আমি ওরকে জড়িয়ে ধরলাম। বৃষ্টি আবার নেমেছে, কিন্তু এবার আর ভয় লাগছে না। কিন্তু বন্ধুরা, এখানেই গল্প শেষ হয়ে গেল না, কারণ এক মাস পরে যখন আমি প্রেগনেন্ট, তখন আর্জনের মুখের সেই অভিব্যক্তি, সেই চোখের জল, সেই কথা, রিয়া, এটা অলৌকিক। তোমরা কি জানতে চাও কিভাবে এটা সম্ভব হলো? কি ছিল আর্জনের অতীতের সেই গোপন কষ্ট? আর সানভি কি সত্যিই চলে গিয়েছিল, নাকি আবার ফিরে এসেছিল? পুরো সত্যি জানতে চাইলে এখনই কমেন্টে লিখে দাও পার্ট 3 চাই।